ডিবলায় বসবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে শুক্রবার নয়, এই শুক্রবার আপনার আলোচনা গল্প করবেন।
হ্যাঁ,
যাই হোক, শুক্রবারে নয়, শুক্রবারে আমাদের একটা প্রোগ্রাম আছে নীলফামারী প্রগতি পাড়ায় আমাদের অনুষ্ঠান আছে, এই জন্য হবে না। হ্যাঁ, পরের শুক্রবারে নয় আপনি ডেট করেন।
পরের শুক্রবার তাহলে আমাকে দেখতে হবে, ওই শুক্রবার আমার প্রোগ্রাম আছে নাকি।
আচ্ছা ঠিক আছে। আর আলোচ্য বিষয় কি কি থাকবে?
আলোচ্য বিষয় একটাই,
কি বিষয় সেটা?
সেটা হচ্ছে মহারাজ দশরথ, মহারাজ ধৃতরাষ্ট্র, মহারাজ পাণ্ডু, এই শ্রাদ্ধগুলো 13 দিনে হয়নি, ত্রয়োদশ দিবসে হয়নি। এই শ্রাদ্ধগুলো 3টি অথবা 2টি বা যে কোনো একটিও যদি আপনারা 13 দিনে প্রমাণ করতে পারেন, আপনাদের বিজয় হবে। বিষয় একটা।
না, আপনি শাস্ত্রের সিদ্ধান্ত তো অবশ্যই, তাই না?
হ্যাঁ, অবশ্যই শাস্ত্রের সিদ্ধান্ত আপনার যে কোনো।
হ্যাঁ, তাহলে তো অবশ্যই, তাহলে আপনার আলোচ্য বিষয় হচ্ছে অশৌচ বিষয়। চার বর্ণের পৃথক পৃথক অশৌচ নয়, আপনারা বলছেন চার বর্ণের একই অশৌচ, এই তো? আলোচ্য বিষয়টা একটু সোজা ভাবে সাজালে ভালো হবে।
হ্যাঁ, ওইটাই তো আলোচ্য বিষয়টা বুঝতে হবে তো আগে।
হ্যাঁ, মানে বুঝতে হবে বলতে আপনি যাই হোক, এগুলো আলোচনা যেতে যাচ্ছি না।
না, আপনি যে বিষয়ের আমার আমার চ্যালেঞ্জ যে বিষয়ের উপর গ্রহণ করছেন, আমি তো ওই আলোচ্য বিষয়ের উপর তো আপনি চ্যালেঞ্জ গ্রহণ করছেন।
মানে আপনি যে আলোচনা আপনার সাথে আমি করবো সেটা মূল ভিত্তিটা একটা থাকতে হবে, তাই না? সেটা অসৎ বিষয় যখন আপনি আসবেন তাহলে অসৎ বিষয় আপনাকে পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা করতে হবে।
হ্যাঁ, অসুখ বিষয় যখন আলোচনা হবে,
এখন আপনি যদি বলেন শুধু ইন্ডিকেট করে যে মহারাজ পাণ্ডু, মানে ধৃতরাষ্ট্র, এদের কতদিন হয়েছে, এদেরকে প্রমাণ করতে গেলে তো অবশ্যই আপনার শাস্ত্রে যেতে হবে।
ওদের তো শাস্ত্র দিয়ে প্রমাণ হবে, তো আপনার তো শাস্ত্র বাদ দিয়ে তো প্রমাণ হবে।
হ্যাঁ, আপনি কি শুধু ওদেরটা নিয়েই লড়বেন নাকি চার বর্ণের অসৎ যে চার প্রকার সেটা নিয়ে?
আগেই আগেই এই আলোচনা আগে হবে, তারপরে পরবর্তীতে যদি আপনার ওটা আলোচনা করতে চান ওটাও দেখা যাবে।
মূল কথা আগে আসে। না না না, এটা কেমন কথা আপনার? আপনি যদি আলোচনায় আসতে চান, আমি কিন্তু অপূর্ব না, আমি অন্যকে বলছি।
হুম, হুম, হুম। আচ্ছা, যে কেউ হন আপনি, ওটা আমার দেখার বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন আলোচনা বিষয় যেটা হচ্ছে যে সেটা কি আপনি অসৎ বিষয়ে আলোচনা করবেন?
আচ্ছা, আপনি আমার আলোচনা শুনছেন কি?
আমার শোনা, আপনার শোনেন, আপনি মহারাজ ধৃতরাষ্ট্রের কথা বলছেন, আমি সেখানে ব্যাসদেবের কথা বলতে পারি, আমি সেখানে পরীক্ষিতের কথা বলতে পারি।
হুম। আচ্ছা
সেটা অসহ্যের মধ্যে, আমার কথা শোনেন, অসহ্যের মধ্যে যখন আপনি থাকবেন তখন এগুলো এমনিতেই থাকবে।
হুম।
কিন্তু আপনি যদি ইন্ডিকেট শুধু ওদেরকেই বলেন তাহলে তো কি বলবো আপনাকে।
আচ্ছা, এখন তাহলে ওই ওই বিষয়টা আপনাদের বলতেই হবে এখন ওই ওই
আপনি প্রমাণ করে দেখাবেন যখন আপনার সাথে আমার অসহজ বিষয় লাগবে যে চার বর্ণের অসহজ পৃথক পৃথক, আপনি বলবেন যে একই। যখন আপনার সঙ্গে আমার আলোচনা হবে তখন আপনি বিজয় লাভ করার জন্য আপনি প্রমাণ দিতেই পারেন যে ধৃতরাষ্ট্রের 11 দিন হয়েছে, পাণ্ডুর 11 দিন হয়েছে, আপনি প্রমাণ দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কে বলছেন, আপনার পরিচয়টা শুনি একটু।
কিন্তু আপনি ইন্ডিকেট করে ওদেরকে কেন বলবেন?
আমার নাম হচ্ছে সুজন, আমার বাসা হচ্ছে ডোমারে।
ডোমারে।
জি।
আচ্ছা আচ্ছা। আপনি কি আমার কোনো আলোচনা শুনেছেন কোনো প্রকার?
ঠিক আছে। জি, আপনার ইউটিউবে আমি আপনাকে আমার নাম্বারটা দিয়েছিলাম, সেই কমেন্ট আপনি ডিলিট করে দিয়েছেন।
ও আচ্ছা, মানে আমার আমার আমার
আপনি হয়তো নাম্বারটা ডিলিট করে দিয়েছেন। আমি যে কমেন্ট করছিলাম আপনাকে, যে আপনাকে চ্যালেঞ্জ করলাম, এই যে আমার নাম্বার যোগাযোগ করেন, আপনি সেই কমেন্টটা ডিলিট করছেন।
না, আমার মনে পড়তেছে না।
মনে পড়বেন, আমার স্ক্রিনশট করা আছে, আপনার পেজে আমি না হয় পোস্ট করবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ঘটনা হচ্ছে কি, আমার মানে কোনো ধরনের আলোচনা আপনি শুনেছেন যেটা বললেন আপনি, তা আমার আলোচনার যার সাথে আপনি ডিবেট করবেন তার মন্তব্যটা তো আপনাকে বুঝতে হবে, ওর মন্তব্য কি, ওর আলোচ্য।
আপনি আমার কথা বুঝতে পারেননি হয়তো, আপনি আমার কথা বুঝতে পারছেন? আমার মূলত কথা হচ্ছে যে অশৌচ বিষয়, আপনার সাথে আমার টপিক হচ্ছে অশৌচ, কার কতদিন অশৌচ। আপনি যেমন বলছেন, আমি আপনার কমেন্ট গুলো সবই দেখি, সে কমেন্ট গুলো বিষয়ে যদি আমি আলোচনা করতে যাই অনেক আলোচনা হবে। আলোচনা যেহেতু আমরা ডেটে বসবো, তাহলে তার ফলে তো এত আলোচনার কোনো প্রয়োজন হয় না, তাই না?
হুম হুম হুম।
এখন কথা হচ্ছে যে মূল অশৌচ নিয়ে আপনাকে আলোচনা করতে হবে যে কার কতদিন অশৌচ। আপনার মন্তব্য যেটা আপনি বোঝাচ্ছেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবার 11 দিন, তাই তো? এখন সেখানে ধৃতরাষ্ট্র পড়ুক, পরীক্ষিত পড়ুক, ব্যাসদেব পড়ুক, যাই পড়ুক না কেন, আপনার মূল কথা হচ্ছে যে চার বর্ণের একই স্বরূপ অশৌচ, আর আমার কথা হচ্ছে যে চার বর্ণের পৃথক পৃথক অশৌচ ব্যবস্থা শাস্ত্রে আছে।
তাহলে
এখন আপনি কি এই বিষয়ের উপরে আলোচনা করবেন?
আপনি বললেন যে আমার আলোচনা আপনি শ্রবণ করেছেন, তা আপনি তো কিচ্ছু বোঝেন নাই আমার আলোচনা, যেটা বুঝতেছি। আমার আলোচনাগুলো একটু শোনেন, শোনার পর
আচ্ছা, আপনি কি বুঝতে যাচ্ছেন এটা বলেন দেখি।
আমার আলোচনা শ্রবণ করার পর আপনি আমার কোন,
আচ্ছা, আপনার আলোচনা শ্রবণ করার সময় আমার নাই, আপনি এখন কি বুঝাইতে যাচ্ছেন এটা বলেন, ফোনে বলেন।
তা আপনি আপনি তো আপনি কিচ্ছু না বুঝে ডিবেটের বিষয়ে আলোচনা করতে আসতেছেন, এটা কেমন হলো?
আচ্ছা না, আপনি ডিবেট করছেন, আপনার কমেন্টের মধ্যে স্পষ্টভাবে বলা আছে চার বর্ণের অশৌচ পৃথক পৃথক হবে না। আপনার কমেন্টে এরকম কথা বলা আছে,
আচ্ছা, একটা লাইন আপনি দেখান, আপনি একটা লাইন
আপনার স্ক্রিনশট করা আছে, তাহলে আপনি এরকম মিথ্যাচার প্রচার করবেন না,
এরকম একটা লাইন আপনি খুঁজে বের করে আমার সাথে আলোচনা করুন, ফোন দিবেন।
আপনি এরকম মিথ্যাচার প্রচার করবেন না,
না না, আপনি এরকম দেখেন একটা কমেন্ট আমার এরকম দেখে চেক করে একটু স্ক্রিনশট দিবেন।
বুঝছেন? আপনার হ্যাঁ অবশ্যই কমেন্ট দেখাবো।
হুম।
আপনি বলছেন চার বর্ণের অশৌচ বিষয়ে আপনার কথা বলা আছে, আমি দেখাবো আপনাকে, আপনি দেখবেন। তাহলে আপনাকে আমি এটা নিয়ে কিন্তু শুধু দেখা না, আমি কিন্তু পোস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, আর আমি চ্যালেঞ্জ করেছি পঙ্কজ ভাদরকে, রায়ন চক্র।
আমি পঙ্কজ ভাদরের শিষ্য আমি।
হ্যাঁ, তা আমি ওনাকে চ্যালেঞ্জ করেছি।
আপনার সাথে আমি বসবো, উনি তো আমাদের সেই পরম পূজ্য, ওনাকে প্রয়োজন নেই। আপনার সাথে আমরা বসবো।
হ্যাঁ, তা আপনি ওনার হুম হুম
এবং আপনার ভিডিওতে শোনেন, আপনার ভিডিওতে আপনি বলছেন সারা বিশ্বকে আপনি চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, সারা বিশ্বকে করছি। আপনি
তারা সারা বিশ্বের প্রয়োজন নাই, আমরা আপনার সাথে বসবো। আপনি যদি ডিমলায় বলেন আমরা ডিমলায় বসবো, যদি বলেন যে স্থান আপনাদের, আমরা তাও রাজি।
না না, আমি ভাবছি এটা অপু হচ্ছে ডিমলার, যেহেতু ডিমলায় বসবে, আপনি সারা বিশ্ব।
আচ্ছা ডিমলায় আপনার শোনেন, আমার কথাটা আপনি বুঝতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার যদি চান ডিমলায় বসবেন আপনি, আমি সুজন বলছি যে হ্যাঁ ডিমলায় বসবো। আর আপনি যদি বলেন যে না আমরা ডিমলায় বসবো না ডোমারে বসবো, আমি সুজন বলছি তাও যে হ্যাঁ ডোমারে আয়োজন হবে।
না না, ডিমলায় না, ওটা আমি অপু হিসাবে।
আপনি যদি আবারও বলেন যে না ডোমার ডিমলায় কোথাও নয় অন্য ওখানে হবে, আমি সুজন বলছি তাও রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমারও কথা, ওটা আমি অপু হিসেবে বলছি ডিমলায়, যেহেতু উনি ডিমলার, আমি যেখানে সেখানে আমিও রাজি আছি, কিন্তু আপনার আলোচ্য বিষয়টা তো বুঝতে হবে। আমি কোন বিষয়ে আমি চ্যালেঞ্জ করছি ওই বিষয়ের ওই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করেন।
হ্যাঁ আচ্ছা, মানে মূলত কথা হচ্ছে যে শোনেন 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 আমি বলি, মূলত কথা কি আপনার অসৎ বিষয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, অসহজ বিষয় যদি,
তাহলে মানে আপনি কি এখন এটা মানতেছেন যে অসৎ চার বর্ণের চারটা পৃথক পৃথক?
এজন্য তো আপনাকে বললাম যে আমার আলোচনাটা শ্রবণ করেন আগে।
না না, আপনি এটাকে স্বীকার করেন যে চার বর্ণের অসৎ পৃথক পৃথক, আপনি কি এটা মানেন?
ওটা আমি অসংখ্য আলোচনায় বলেছি তো।
কি বলেছেন
আপনি আমি এই জন্য তো আমার আলোচনাটা শ্রবণ করতে হবে তো।
আপনি? কি বলেছেন আপনি? কি বলেছেন?
আমি
না না, আমার কথা আপনি শোনেন, আমি পেঁচানো আলাপ পছন্দ খুব কম করি। আমি সোজা প্রশ্ন করছি, মানে আপনার সাথে হচ্ছে যে যখন আমি আলোচনায় থাকবো, আপনি পেঁচানো যদি প্রশ্ন দেন তাহলে পেঁচানো উত্তর হয়। আমার কথার মধ্যে নিখুঁত কথা, সেটা হচ্ছে যে আপনার সাথে যে আমি ডিবেটে বসবো সেটা অসহজ বিষয় তো নাকি? অসহজ বিষয়ে তো বসবো, তাই না?
আচ্ছা, আপনি আমি যে বিষয়ে মানে ইয়া দিয়েছি, আমি শোনে না, আমি যে বিষয়, আচ্ছা আমার এই কথাটা বলেন আগে, আমি যেই বিষয়টা চ্যালেঞ্জ দিয়েছি ওই বিষয়টা কি দেখছেন আপনি?
না না দাদা, আমার কথা শোনেন, আমি আমি বলি আগে শোনেন, এটা কি অসহজের বাইরে?
ওই বিষয় হচ্ছে মানে 13 দিনে একটি শ্রাদ্ধ হয়নি, অথবা যে শ্রাদ্ধগুলো আপনারা বলেন মহারাজ ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু, এদের শ্রাদ্ধগুলো 13 দিনে হয়নি। আমি এই ডিবেট এখন আপনি কিভাবে প্রমাণ করবেন আপনার বিষয়। আপনি চার বর্ণের
মানে আপনি কি শুধু এদের নিয়েই লড়বেন না আরো অন্য কারো?
একটা একটা আপনি একটা শ্রাদ্ধ 13 দিনে প্রমাণ করবেন, আপনাকে বিজয় দিয়ে আসবো। আপনি যদি 1 মিনিটে প্রমাণ করতে পারেন 1 মিনিটে বিজয় নেবেন, আপনি যদি 1 ঘন্টা লাগে 1 ঘন্টায়।
শোনেন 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 শোনেন, বিষয় হচ্ছে যে আপনি, আমার কথা হচ্ছে যে চার বর্ণের অশৌচ যে ব্যবস্থা, আপনি কি এটাকে অস্বীকার করছেন যে পৃথক পৃথক?
হ্যাঁ হুম হুম হুম।
আমার কথা স্পষ্ট, আপনি বুঝতেছেন কিনা আমি জানি না।
এখন হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি আপনি।
আমি স্পষ্ট ভাষায় আপনাকে আবারও বলছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটি বর্ণ।
হ্যাঁ হ্যাঁ।
ব্রাহ্মণরা 10 দিন অশৌচ পালন করবে, 11 দিনে শুদ্ধি লাভ। ক্ষত্রিয়রা 12 দিন অশৌচ পালন করবে, ত্রয়োদশ দিবসে তাদের শ্রাদ্ধ অথবা শুদ্ধি লাভ। বৈশ্য বর্ণের 15 দিন করবে 16 দিনে, এবং শূদ্ররা 1 মাস 31 দিনে। এটার কি আপনি মানে আপনার অমত আছে এটাতে, বা অস্বীকার করবেন? এটা এরকম বলেন।
না না না, ওটারও আলোচনা হবে। ওটা আমি চাচ্ছি আমার প্রথম আলোচনা এটা হওয়ার পর আপনারা যদি পরবর্তীতে ওই বিষয়ে আলোচনা করেন তখন ওই বিষয়ে আলোচনা হবে।
কিন্তু
আমি প্রথমে আপনারা 13 দিনে একটা শ্রাদ্ধ প্রমাণ করবেন, বিশেষ করে এই শ্রাদ্ধগুলো। আর
শুনেন দাদা, আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কোন বর্ণের? হ্যালো, আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কোন বর্ণের?
হ্যাঁ, যাই হোক ওটা আমি ওইদিকে, হ্যাঁ।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কোনটা?
আচ্ছা যাই হোক, আমি ওইদিকে আপাতত যাচ্ছি না।
দাদা আমি বলছি যে আপনি কোন বর্ণের?
আপনি, আমি বুঝছি আপনার অত পেঁচাইতে হবে না, অত বোঝাইতে হবে না, বুঝছেন? আমি বুঝছি। আমার আগে কথা শোনেন, আপনার এই বিষয়ে কোনো আপত্তি আছে নাকি সেটা বলেন। যে মহারাজ
আপনি তো সোজা কথা বুঝেন না, আমি বুঝতেছি এটা।
দশরথের শ্রাদ্ধ 13 দিনে হয়নি, আপনি এটা এখন কি বলেন?
মহারাজ মহারাজ ধৃতরাষ্ট্র, পাণ্ডু এরা কোন বর্ণের?
না না, আপনি আপনি বলেন যে 13 দিনে হয়েছে ওদের শ্রাদ্ধ।
আরে ভাই, বাংলা কথা বুঝেন না, উনি কোন বর্ণের এই কথাটা বুঝতেছেন আপনি?
আপনি তো বাংলা কথা আপনি বুঝতেছেন না তো।
আপনার কথা কিন্তু অলরেডি রেকর্ড হচ্ছে, বুঝছেন?
আমি তো রেকর্ড করতেছি আপনার কথা, আপনি কি এত সোজা মনে করছেন?
হ্যাঁ, তা আমি বাংলা কথা আপনাকে বলছি যে ওরা কোন বর্ণের।
তা আমি তো বাংলায় বলতেছি, আমি কি ইংরেজি বলতেছি?
তা আপনি এই কথাটা সোজা কথা বুঝেন না যে ওরা কোন বর্ণের?
তা আপনি বলেন তো,
আপনাকে আমি প্রশ্ন করতেছি কোন বর্ণের, কোন বর্ণের, এইটা কথা বুঝেন না আপনি?
মহারাজ ধৃতরাষ্ট্রের শ্রাদ্ধ 13 দিনে হয়েছে, আপনি এটা বলেন।
আর আপনি পাগল নাকি রে ভাই?
তা আপনি কি আপনি বাংলা কথা বুঝতেছেন না?
আপনাকে আমি বলছি যে ধৃতরাষ্ট্র কোন বর্ণের, আপনি এই কথাটা সোজা বলেন না যে ব্রাহ্মণ,
তা কতদিন হয়েছে শ্রাদ্ধ বলেন আগে, ওটা বলেন না।
বর্ণ নিয়ে কথা বলেন। আপনি কোন বর্ণের কথা বলছেন তাদের বলেন।
তা আপনি বলেন শ্রাদ্ধ কতদিনে হয়েছে, বলার পর আপনি আলোচনা আসেন।
আমি আমি যখন আপনার সাথে আমি ডিবেটে বসবো, শোনেন, যখন আপনার সাথে আমি ডিবেটে বসবো তখন ধৃতরাষ্ট্রের কত হয়েছে সেটা সেটা ডিবেটে প্রমাণ হবে।
হ্যাঁ, ওটা আপনি ব্যাখ্যা আসলেন, ওটা ব্যাখ্যা আপনি বলেন কতদিনে শ্রাদ্ধ হয়েছে বলেন আগে।
আর আমি বলতে যাবো কেন ভাই আপনাকে? আপনার সাথে তো আমার ডিবেট হচ্ছে, আপনার সাথে ফোনে তো আমার ডিবেট হচ্ছে না, আপনার সাথে ফোনে হচ্ছে আমার যোগাযোগ।
তাহলে
আমি কবে ডিবেটে বসবো, কি বিষয়ে আলোচনা হবে, এটা নিয়ে আলোচনা হচ্ছে।
তা আপনার বিষয়টা নির্ধারণ করেন আগে, আপনি বলেন ওই শ্রাদ্ধগুলো কতদিনে হয়েছে। আমি স্পষ্ট বলে দিচ্ছি।
আর আপনাকে আমি এখনই যদি বললাম তাহলে আপনার ডিবেটে আপনার সাথে আপনার বসে লাগতে কি আমার?
না না, আপনার সাথে মতবিরোধ না হলে ডিবেট হবে কিভাবে? ওই বিষয়ে আমি বলছি যে 13 দিনে হয়নি, আপনি যদি বলেন 13 দিনে হয়েছে।
আমি আমি আপনাকে স্পষ্ট ভাষায় আবারও বলছি যে আপনি কি চারটা বর্ণের চার রকম অশুভ ব্যবস্থা অস্বীকার করতেছেন?
হুম। আর এই জন্য তো আমি বলছি আমার আলোচনা শোনেন। আমি গাইবান্ধার ভিডিওটা ছেড়েছি, ওটা
আচ্ছা, আপনার এই রেকর্ড নিয়ে আমার একটা আলোচনা আছে, ভিডিও তৈরি হবে, হ্যাঁ, এটা আপনার সাথে ভিডিওতে কথা হবে।
হুম,
ঠিক আছে, ভালো থাকবেন।
আমার মন্তব্যগুলো আগে শোনেন, তারপর ডিবেটে আসেন।
জয় নিতাই গৌর নিতাই হরি বল।
একজনের সাথে ডিবেট করতে হলে।